বরগুনা জেলার বেতাগী উপজেলার একষট্টি নং গাবতলী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছে। এখানে কাদা পানির ফলে কিন্তু ওদের আসতে যেতে কষ্ট হচ্ছে। আমরা সেই বিষয়টি দেখার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি ওরা কষ্ট করে আসতেছে। আশেপাশেও কিন্তু ময়লা আবর্জনার স্তূপ দেখা যাচ্ছে। আমরা ওদের সাথে কথা বলার চেষ্টা করব এখান থেকে কেন এভাবে যেতে হয়। কি তুমি কাছাই আসতেছো? আসো আসো, আস্তে আস্তে আসো। এই সকল বাচ্চারা কিন্তু স্কুলমুখী এবং ওদের কষ্ট করে আসতে যেতে হয়। এখানে শিক্ষকরা এগুলো দেখেও কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এ ব্যাপারে আমরা চাইবো অতি দ্রুত যাতে বাচ্চাদের যাতায়াতের ব্যবস্থা করা হয়। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তোমার পায়ে কি পানি লাগছে? ও আচ্ছা, এই পানি লাগছে, এটা ধোবা কোন জায়গায়?
এ জুতা ধোয়া যাবে না,
কেন?
এই জুতা ধুইলে একটা নষ্ট হয়ে যাবে।
তাই এই জুতো ধুইলে নষ্ট হয়ে যাইবে?
হুম।
ও আচ্ছা, তাহলে তোমরা স্যারকে বলো না যে স্যার আমাদের জুতো নষ্ট হয়ে যায়, ওখানে ভালো করে রাস্তা করে দেন। তাই এই বিদ্যালয়টিতে কিন্তু সামনের পরিবেশটা অবশ্যই খারাপ। আপনারা দেখতে পাবেন যে এরপরে কিন্তু এই পাশে গরু বাঁধা হয়। সেই গরুর যে মূত্র বা মল, এটার কিন্তু খুবই বাজে অবস্থা, গন্ধ বের হচ্ছে। তো যারা আসলে এই শিক্ষক হিসাবে এখানে আছেন তারা হয়তো পরিবেশ না বুঝলেও যারা শিক্ষা কর্মকর্তা আছেন তারা কিন্তু অবশ্যই এই পরিবেশগুলো বোঝেন। এই স্কুলটি কিন্তু পরিত্যক্ত ছিল, এখনো পরিত্যক্ত অবস্থায় আছে, যে কারণে কিন্তু এখানে বিল্ডিং হয়েছে। তো এই বিল্ডিং এর পরে এখানে কিন্তু এই গরুগুলো বাঁধা হয় এই স্কুলের যে পরিত্যক্ত বিল্ডিং এ। এখনো কিন্তু বাচ্চারা আসতেছে। এখানে মোটামুটি বাচ্চা একেবারে খারাপ না, অনেক বাচ্চা আছে। তোমাদের আসতে কষ্ট হয় না? কষ্ট হয়? বৃষ্টির সময় আরো বেশি কষ্ট হয়? আচ্ছা, তো এখানে কিন্তু আমরা যদি ক্যামেরাটা একটু জুম করি তাহলে কিন্তু গরু বাঁধা দেখতে পাবো। এটা কিন্তু স্কুল এরিয়ার মধ্যে। যারা শিক্ষা কর্মকর্তা আছেন বা শিক্ষা বিভাগের দায়িত্বে আছেন বেতাগী উপজেলার, আপনাদের এ ব্যাপারে সুদৃষ্টি কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।